তো welcome বন্ধুরা, somnatherrannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি শেখ সোমনাথ, আর তোমরা দেখছো আমার সাথে আজকে নতুন রেসিপি chickenlapetta. চিকেন লাপেটাটা বিশেষ করে মহারাষ্ট্রিয়ান স্টাইল। তো কিভাবে বানানো হয় সেটা আপনারা দেখে নিন। তো এটা বানাবার জন্য এইখানে আমরা নিয়ে নেব চিকেন। তো আমরা প্রথমে স্টোভটা অন করে দিলাম এবং তার মধ্যে ঢেলে দেবো সর্ষের তেল, মোটামুটি 100 গ্রামের মতো। 100 গ্রামের মতো তেল ঢেলে তেলটা গরম হলে পরে ওর মধ্যে আমরা একটু পেঁয়াজ, রসুন, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কাকে ভালো করে ভেজে নেব। এটা মূলত আমরা ভাজবো এই কারণের জন্য, এখানে আমরা আদা রসুন পেস্টটা ব্যবহার করব না, তার জায়গায় এইটা ব্যবহার করব। তো এটাকে আমাদের প্রথমে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখানে কি হয়, খাবারটার মধ্যে একটা গ্রেভির ভাব আসে। তো এখানে আমি 1 চামচের মতো লবণ অ্যাড করে দিলাম এবং লবণ দিয়ে আর একটু ভালো করে বেশ ভেজে নিলাম। তো এবার আমরা একটু জল ঢেলে দেবো এর মধ্যে এবং 10 মিনিটের জন্য ছেড়ে দেবো এটাকে ঢাকা দিয়ে। এই যতক্ষণ না জল শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে এসেছে এবং তেল তেল ভাবটা চলেছে। এটাকে একটা পাত্রে স্থানান্তরিত করলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমরা ঢেলে দেবো আরও 50 গ্রামের মতো তেল। তেলটাকে আমরা বেশ ভালো করে গরম করে নেবো। যখন তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা বেশ ভালো করে দিয়ে পরে ভাজতে হবে। কুচনো পেঁয়াজটা কিন্তু আপনাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কুচনো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা, তাও আরও একটু ভাজতে হবে। এটা এতটা হলে যথেষ্ট নয়, এটাকে ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা পুরোপুরিভাবে ব্রাউন হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। আর যে গ্রেভিটা আমি বানিয়েছিলাম সেটা পিষে নিয়েছিলাম এবং ওটা এর মধ্যে আমরা অ্যাড করে দেবো সমস্তটা। তো দেখতেই পাচ্ছেন পুরোটা অ্যাড করে দিয়েছি এবং মিক্সার বাটি ধোয়া জলটাও এর মধ্যে আমরা একটু অ্যাড করে দেবো। এটা ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু এখন কষে তেল উপর থেকে চলে আসবে, তখন মিক্সারের বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং জলটা অ্যাড করে পরে এটাকে ততক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসছে, এবং এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। ও দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে আপনারাও কষিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এখন পুরোপুরিভাবে কষিয়ে নিচ্ছি, এটা রঙটাও চেঞ্জ হয়ে গেছে এবং উপর থেকে অনেকটা তেল চলে এসেছে। ঠিক এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা টমাটো। টমাটো যেহেতু জল থাকে তো টমাটোটা একটু কুচোনোটাকে সময় ধরে পরে আপনাকে ভুনা করে নিতে হবে বা জিনিসটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন টমাটো ভালো করে ভুনা হয়ে গেছে এবং এর মধ্যে জলটাও চলে এসেছে। ঠিক এবারে এগুলো কষানো হয়ে গেলে পরে আমরা এর মধ্যে মশলাগুলো ঢেলে দেবো যথাক্রমে। দেখুন নুন ঢেলে দিলাম 1 চামচ, আপনারা স্বাদ অনুসারে নিয়ে নেবেন। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, সাথে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ এবং এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচ। আপনারা চাইলে এখানে কাশ্মীরি চিলি পাউডার ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম গরম মশলা 1 চামচ এবং সাথে আমরা অ্যাড করে দেবো 1 চামচের মতো চিকেন মশলা। ব্যাস, এখানে চিকেন মশলাটা দিয়ে পরে আমরা বেশ ভালো করে জিনিসটাকে ভুনা করে নেব। আপনাদের কাছে যেরকম লোকাল চিকেন মশলা পাওয়া যায় ঠিক সেরকম একটা চিকেন মশলা দিয়ে পরে এর মধ্যে অ্যাড করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এটা ভুনা হয়ে গেছে। এর মধ্যে একটা আমরা জল ঢেলে দেবো যাতে মশলাটা একটু বেশ ভালো করে বয়েল হয়ে যায় এবং মশলার মধ্যে থেকে যাতে না কাঁচা গন্ধ থাকে। তো এটা আমাদের মোটামুটি 5 মিনিটের সাথে ভুনে নিতে হবে এবং বারে বারে নাড়াবার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে মাঝে মধ্যে নাড়িয়ে নিতে পারেন। এবার আমরা চিকেনটার মধ্যে অ্যাড করে দেবো।
আমি বলে রাখি, আমি এখানে মুরগির পাটা এর জন্য অ্যাড করি কারণ মুরগির পায়ের মধ্যে খুব টেস্ট থাকে, আর আমরা এই মুরগির পাটা খেতেও খুব ভালোবাসি, তার জন্য এই মুরগির পাটা আমরা বিশেষ করে অ্যাড করি। এবারে মুরগিটাকে ভালো করে আপনার সাথে মশলার সাথে আপনাদের ম্যারিনেট করে নিতে হবে এবং ততক্ষণ ধরে ভালো করে কষতে হবে। এই খাবারটা সম্পূর্ণ কষার উপর দিয়েই হবে। তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট কষার পর এর মধ্যে জল জল ভাব চলে এসেছে। বাস এটাকে ভালো করে আর একটু কষে এখন ঢাকা দিয়ে আমাকে মোটামুটি 15 মিনিটের মতো রেখে দেবো। বাস 15 মিনিট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে আপনাদের চিকেন লাপেটা। এই চিকেন লাপেটা ডিশটা আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই এবং জানাবেন কেমন হয়েছে। আর একবার আমরা গরম গরম সার্ভ করে দেবো প্লেটে। তো তোমরা নিশ্চয়ই জানিও ভিডিওটা কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.